স্বাগতম এসএসআরটিভি নিউজে। এখন আপনাদের সামনে উপস্থাপন করছি দিনের গুরুত্বপূর্ণ সংবাদ। দেশ বিদেশের সর্বশেষ খবরে আমরা থাকছি সব সময় নির্ভরযোগ্য, নির্ভীক এবং নিরপেক্ষ। আপনাদের জন্য সত্যের সন্ধান, মানুষের কথা এবং সমাজের বাস্তব চিত্র পৌঁছে দেওয়াই আমাদের প্রতিদিনের অঙ্গীকার। প্রিয় দর্শক, এ মুহূর্তে পাকিস্তান জুড়ে উত্তেজনা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে ভয়াবহ গুজব ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় দাবি, ইমরান খান আর বেঁচে নেই। তবে সরকার এখনও কোনো স্পষ্ট তথ্য দিচ্ছে না। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে আটক ইমরান খানকে ঘিরে মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ায় দিশেহারা দেশ। একদিকে পরিবারকে দীর্ঘ সময় ধরে সাক্ষাৎ করতে না দেওয়ার অভিযোগ, অন্যদিকে তার তিন বোন জেলের সামনে গিয়ে পুলিশের নৃশংস হামলার শিকার হয়েছেন। বোনেরা অভিযোগ করেছেন, তাদের ওপর চুল ধরে টেনে ফেলা, মাটিতে ফেলে লাথি মারা এবং টেনে নিয়ে যাওয়ার মতো আচরণ করেছে পুলিশ। তাদের দাবি, এক মাসেরও বেশি সময় ধরে পরিবার ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে পারছে না। এই অস্বাভাবিক আচরণ থেকেই সোশ্যাল মিডিয়ায় গুজব দ্রুত ছড়িয়ে পড়েছে যে ইমরান খান হয়তো আর জীবিত নেই। তবে এখন পর্যন্ত পাকিস্তান সরকার বা জেল কর্তৃপক্ষ ইমরান খানের মৃত্যু বা গুরুতর অসুস্থতার কোনো প্রমাণ দেয়নি। আর এ কারণেই গুজব থামছে না, বরং আরও বাড়ছে। ইমরান খান কি সত্যিই নিরাপদ, নাকি কোনো গোপন ঘটনা আড়াল করা হচ্ছে? দেশজুড়ে এখন এটাই বড় প্রশ্ন। আমরা আরও তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেব। সাথে থাকুন এসএসআর টিভি।